ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আলহামদুলিল্লাহ, দারসুল আহকামে গত পর্বে আমরা আলোচনা করেছিলাম আল কিতালু মাতা ইয়াকুনু হারামান, কিতাল কখন হারাম, এবং স্থানকাল পাত্রভেদে কিতালের বিভিন্ন প্রকার, বিভিন্ন ধরন, বিভিন্ন অবস্থা, কখন কিতাল কি হয়, কখন ফরদ আইন, কখন মুস্তাহাব, কখন মুবাহ, কখন মাকরুহ এবং কখন হারাম। এবং এর সাথে আরো কিছু বিষয় আলোচনা করেছি, যেমন শর্ত, আসবাব বা সাবাব, মানে বাধা প্রদানকারী বিষয়, এবং হারাম কখন হয়, কিভাবে হয়, বা শরীয়তের যে বিধিনিষেধগুলো আছে, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে যে বিধিনিষেধ আছে, কখন কতটা প্রযোজ্য হয় বা হয় না, স্থানকাল পাত্রভেদ, প্রত্যেক ব্যক্তির উপরে কখন কি হুকুম হয়, এটা আমরা যে আলোচনা করেছি এবং এটার গুরুত্ব আমরা আলোচনা করেছি যে কেন আসলে এই আলোচনাটা আমাদের দরকার। যেহেতু আমাদের সমাজে অন্যান্য আমলগুলো প্রচলিত ছিল আগে থেকেই এবং বিভিন্নভাবে সেগুলো জানার সুযোগ আছে, কিন্তু জিহাদ কিতালের হুকুম আহকাম বিভিন্নভাবে জানার সুযোগ নাই। অপরদিকে এটার হুকুম আহকাম অন্যান্য আমলের তুলনায় অনেক বেশি। এটা যেহেতু উম্মার দায়িত্ব এবং উম্মার সাথে সংশ্লিষ্ট এবং সারা পৃথিবীর সব বিষয়ের সাথেই জিহাদের একটা সম্পর্ক আছে, তাহলে এটার মাসলা মাসাইলের সংখ্যা অনেক বেশি, এটা হুকুম আহকামের সংখ্যা অনেক বেশি। সুতরাং এটার সুযোগ অনেক বেশি থাকা উচিত ছিল, কিন্তু সেই সুযোগ এখন বর্তমানে নাই। তা সত্ত্বেও যেহেতু বাংলা ভাষায় না থাকলেও আরবিতে এই বিষয়ে অনেক কিতাব আছে, যেগুলো নিয়ে আমরা যারা আলেম আছেন বা যারা বিশেষজ্ঞ আছেন তারা এইসব নিয়ে অবশ্যই গবেষণা করতেছেন বা চিন্তা ভাবনা করবেন। তো উম্মাকে কিভাবে এই আমলের জন্য প্রস্তুত করা যায়, আর এই আমলের জন্য প্রস্তুত করতে চাইলে উম্মাকে কিভাবে এটা সম্পর্কে অবগত করানো যায়, এটা তাদের দায়িত্ব। তো তার অংশ হিসেবে আমরা স্থানকাল পাত্রভেদে এই হুকুমগুলো উল্লেখ করেছি। তো আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব জিহাদ বা কিতাল এটা শুরু হয়, আবার এটা তো শেষ হয়। যুদ্ধ বন্ধ করা বা যুদ্ধ স্থগিত করা বা যুদ্ধ শেষ করার কারণ কি? কোন কোন অবস্থায় বা কোন কোন কারণে যুদ্ধ বন্ধ করতে হয়? যেমন সালাতের একটা শুরু আছে, আবার একটা শেষ হয়। তো এজন্য আমরা আজকে আলোচনা করব সংক্ষেপে আসবাব ও ওয়াকফিল কিতাল, যুদ্ধ বন্ধ করার কারণ সমূহ। তো ধরুন ইতিপূর্বে আমরা যে হুকুম আহকামগুলো আলোচনা করলাম, সেই হুকুম আহকাম মেনে আমরা জিহাদ শুরু করলাম, বা যুদ্ধ চলমান আছে, বা উম্মার কোথাও যুদ্ধ চলতেছে। এরপরে আবার এটা কোনো কারণে স্থগিত করার প্রয়োজন পড়তে পারে, কিংবা কখন এমন পরিস্থিতি হয় যে পরিস্থিতিতে সেটা বন্ধ করা জরুরি। প্রথম হচ্ছে যদি শত্রু ইসলাম গ্রহণ করে, যদি শত্রু ইসলাম গ্রহণ করে তখন আর তার সাথে কোনো যুদ্ধ হবে না, তখন তার সাথে যুদ্ধ করা হারাম হয়ে যাবে। এই বিষয়ে অসংখ্য দলিল প্রমাণ আছে। তারপরে শত্রু যদি জিম্মার অন্তর্ভুক্ত হয়, ইসলামী রাষ্ট্রের অধীনস্থ হয়, ইসলামী রাষ্ট্রের নিয়মে চলতে চায়, এটা যদি সে সম্মত হয়, তখন আর তার সাথে যুদ্ধ করা চলবে না, তখন যুদ্ধ বন্ধ করতেই হবে। আবেগবশত তখন আপনি চিন্তা করতে পারবেন না যে না তাদের আরো কিছু মারি, যেটা অনেক সময় কাফেররা করে থাকে মুসলিমদের বিরুদ্ধে, কিন্তু ইসলাম কখনো এটা করে না। তারপরে আপনার শত্রুর সাথে যদি চুক্তি হয়ে যায়, মুসলিমরা যদি শত্রুর সাথে, ইসলামী কর্তৃপক্ষ যদি শত্রুর সাথে চুক্তিবদ্ধ হয়ে যায়, তখন কিন্তু তার সাথে আর যুদ্ধ চলে না। এরপরে আমান বা নিরাপত্তা দেয়, শত্রু যদি আমাকে নিরাপত্তা দেয় তখন আমি তার সাথে যুদ্ধ করতে পারবো না। আবার আমি যদি শত্রুকে নিরাপত্তা দেই তখন আমিও তার সাথে যুদ্ধ করতে পারবো না। মানে ধরুন আমরা পাঁচজন লোক শত্রু দেশে গেলাম, কোনো প্রয়োজনে যাওয়া যাবে, প্রয়োজন ছাড়া যাওয়া যায় না। শরীয়ত যে সমস্ত প্রয়োজনকে সম্মান করে বা যে সমস্ত প্রয়োজনকে সমর্থন করে সেসব প্রয়োজনে শত্রু দেশে যাওয়া যাবে। এখন তারা আমাদেরকে নিরাপত্তা দিল বা আমরা তাদের নিরাপত্তা নিয়েই গেলাম, কিন্তু সেখানে গিয়ে আমি আবার তার বিরুদ্ধে যুদ্ধ শুরু করলাম বা যুদ্ধের মতো কোনো পদক্ষেপ গ্রহণ করলাম, সেটা কিন্তু করতে পারবো না। ঠিক একই আবার উল্টা, যে আমরা কাফিরদের 10 জনকে নিরাপত্তা দিলাম, আমাদের দেশে আসলো, ইসলামী রাষ্ট্রে আসলো, তখন আমরা তাদেরকে কিছু বলতে পারবো না।
মানে তাদের সাথে যুদ্ধ করতে পারবো না, তারাও করতে পারবে না। যাই হোক, তাহলে চারটে জিনিস আমরা এখানে পাচ্ছি। আরেকটা হচ্ছে হারাম মাস। হারাম মাস শুরু হয়ে গেলে যুদ্ধ বা হারাম মাসে যুদ্ধ করা যায় না। তাহলে এই জিনিসগুলো হচ্ছে যুদ্ধের বিপরীত। এতক্ষণ আমরা যে আলোচনাগুলো করেছি এর আগে, সেগুলো হচ্ছে যুদ্ধ করার জন্য। শুধুমাত্র যুদ্ধ কখন মাকরুহ এবং হারাম এই আলোচনাটা করছি যে ওটা করা যায় না সাথে সংশ্লিষ্ট। আর এখন আমরা যেটা বলতেছি এটা যুদ্ধ না করার কথা, সতর্ক থাকার ব্যাপার। এটার সাথে ওই যে কিতাল কখন হারাম, এটার সাথে এটার সম্পর্ক আছে এই আলোচনার সাথে। তাহলে আমরা অনেকগুলো এখানে অবস্থা পাই, যে অবস্থায় বা যে সমস্ত ক্ষেত্রে কিতাল প্রযোজ্য না, কিতাল বন্ধ করতে হবে বা থামাইতে হবে। তার প্রথমটা কি? দখুলুল আদাই ফিল ইসলাম, শত্রুর ইসলাম গ্রহণ, এটা হচ্ছে এক নম্বর। এখন শত্রুর ইসলাম গ্রহণ বলতে কি বল, মানে এক্ষেত্রে শত্রুদের বিভিন্ন স্তর আছে। কোন ব্যক্তি স্বাভাবিকভাবে ইসলাম গ্রহণ তো এটাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার এটা আরো সংক্ষিপ্ত হইতে পারে, শত্রু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও হতে পারে। কিন্তু যারা লা ইলাহা ইল্লাল্লাহ আগে থেকেই মানে এবং তার সাথে যুদ্ধ চলমান, সে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তবে কি এটা তার সাথে যুদ্ধ বন্ধ করার কোনো কারণ হবে? তাহলে এই বিষয়গুলো কিন্তু দরকার আছে। ধরুন আহলে কিতাবদের অনেকেই লা ইলাহা ইল্লাল্লাহতে একমত আছে বা ছিল একসময়, এখন হয়তো এটার সংখ্যা কমে গেছে, কিন্তু একসময় এটা ছিল। তারা আল্লাহকে একমাত্র উপাস্য মানত। এখন আহলে কিতাব যদি মুসলিম হইতে চায়, শুধু কিন্তু এটুকু বললে হবে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর রাসূল এবং সর্বশেষ রাসূল, এটা কিন্তু তাদের মানতে হবে। যদি এটা তারা স্বীকৃতি না দেয় তবে কিন্তু তাদের সাথে যুদ্ধ বন্ধ হবে না। মানে সে ইসলাম গ্রহণ করছে এটা তখন প্রমাণিত হয় না, এটা প্রমাণিত হয় না। সুতরাং সে যদি এই দুইটাকে স্বীকৃতি দেয় এবং এই দুইটার স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্য যদি এটাই থাকে আসলে যে সে ইসলামই মানবে, মুসলিম হিসাবেই থাকবে, তাহলে কি এটা যুদ্ধ বন্ধ করার কারণ হবে, কারণ সে ইসলাম গ্রহণ করছে মর্মে ধরা হবে। কিন্তু সে যদি বলে যে না, আমি আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ বললো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে শেষ রাসূল হিসেবে স্বীকার করলো না, তাহলে কিন্তু এটা যুদ্ধ বন্ধ করার কোনো কারণ হবে না। আবার ধরেন মুশরিকদের ক্ষেত্রে, মুশরিকরা সাধারণত কখনো লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অন্তত মুশরিক এটা বলে না। তো এখন মুশরিকরা যদি এটা বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন বোঝা যাবে যে হ্যাঁ, সে পুরোটাই মেনে নিচ্ছে, কারণ এখানে লা ইলাহা ইল্লাল্লাহর তাৎপর্য হচ্ছে পুরোটাই।
এটা তার আগে থেকে কখনো বলে না। অর্থাৎ যারা এটা আগে থেকে কখনো বলে নাই বা আগে থেকে তারা এটা মানে না, অস্বীকার করে, তখন তারা যদি শুধু এটুকু বলে তবে এটা ওই অবস্থায় তাদের জন্য ইসলাম গ্রহণ সাব্যস্ত হবে। আবার দেখেন আরো অনেক জাতিগোষ্ঠী আছে পৃথিবীতে, আরব বিশ্বেই আছে, যারা মনে করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে উম্মিদের কাছে, আরবদের কাছে বা বিশেষ কিছু গোষ্ঠীর কাছে, সবার কাছে না। যদি কেউ এই সেন্সে না পড়ে, মানে এই দৃষ্টিভঙ্গি সে যদি লালন না করে, সে যদি মনে করে যে রসুলকে শুধু উম্মিদের কাছে প্রেরণ করা হয়েছে, অন্যদের কাছে প্রেরণ করা হয় না, তাহলে তারা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইটাও পড়ে তাও কাজ হবে। কি অর্থে পড়ছে এটা ধরতে হবে, কারণ তারা আগে থেকে এটা পড়ে, কিন্তু তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলের জন্য কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে রাসূল আপনি বলুন যে আমি সমস্ত মানুষের জন্য রাসূল, মানুষের কাছে প্রেরিত রাসূল, সকলের কাছে। এখন কেউ যদি মনে করে যে উম্মিদের রাসূল, কারণ এটাও একটা কোরআনের আয়াতে আসছে, কিন্তু এটাই একমাত্র কথা না, আরো তো আছে। তাহলে সকলের জন্য রাসূল সে স্বীকার করে না, কিন্তু রাসূলকে সে রাসূল হিসেবে স্বীকার করে, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ এই বিষয়গুলো প্রায়োগিক ক্ষেত্রে প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখতে হবে যে আসলে সে আসলে কি অর্থ নিচ্ছে। এটা যদি কোনো সন্দেহ থাকে আমরা পরিষ্কার হয়ে নিতে পারবো, তাদের সাথে আলোচনা করে নিতে পারবো, সমস্যা নেই। কিন্তু এটা ঠিক যে বুখারীতে এই মর্মে হাদিস আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে প্রেরণ করছেন একটা অভিযানে, তখন এক ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করছে এবং তার আগে সে মুসলিমদেরকে আহত করছে বা নিহত করছে, হত্যা করছে বা আহত করেছে। তখন সে বলছে কি যে আমি, সে ইসলামের স্বীকৃতি দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করছে। তারপরও উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তাকে হত্যা করছে। তিনি মনে করছেন যে কি সে জান বাঁচানোর জন্য বলছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই ঘটনা পেশ করা হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই আপনার হয়েছেন, মানে যেটাকে বলেন যে তিনি খুব অস্বস্তি প্রকাশ করছেন, অসন্তুষ্টি প্রকাশ করছেন যে যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে তুমি তাকে হত্যা করলে। তখন তিনি বলছিলেন উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা যে সে তো আসলে তার জীবন বাঁচানোর জন্য করে। তখন বলছে তুমি কি তার অন্তর ফেরে দেখেছো?
ব্যাপারটা কিন্তু খুবই স্পর্শকাতর। আবার যুদ্ধের ময়দানটাও খুব ওইরকম পরিস্থিতি আছে, কিন্তু মুসলিমদেরকে নিয়ন্ত্রণ করা হয়েছে। কোনো অবস্থাতে মানে কখনোই কোনো ব্যক্তি যখন ইসলামের স্বীকৃতি দিবে বা মুসলিম হয়ে যাবে তখন আর তার উপর কোনো আক্রমণ করা বৈধ না। যদি করে তাহলে কি হবে? এই মর্মে একটা হাদিস আসছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, বা একজন সাহাবী জিজ্ঞেস করছেন, যদি কোনো ব্যক্তি যুদ্ধ করতেছি, সে আমাকে আঘাত করলো বা আমাকে আহত করলো, আমার হাত কেটে ফেললো ইত্যাদি, তারপরে সে একটা গাছ বা একটা দেয়ালের আড়ালে গিয়ে বললো আসলাম তো লিল্লাহ, আমি আল্লাহর উদ্দেশ্যে ইসলাম গ্রহণ করলাম, তখন কি আমি তাকে হত্যা করতে পারবো না? কারণ সে তো আমাকে আহত করছে বা আমাকে আঘাত করছে। তো রাসূল বলছে না, কারণ সে তো আল্লাহর উদ্দেশ্যে ইসলাম গ্রহণ করে ফেলল। যদি আমি করি, তারপরেও যদি আমি তাকে হামলা করি বা হত্যা করি তখন কি হবে? তো বলছে হ্যাঁ, সে যে অবস্থায় ছিল আগে সে অবস্থায় তুমি চলে যাবে, আর তুমি যে অবস্থায় ছিলে সে অবস্থায় সে চলে আসবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো কখনো এমনও হতে পারে কোনো ভাষাভাষী বা কোনো গোষ্ঠীর লোক তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারলো না, সেটাও সমস্যা না, তারা আসলে কি বোঝাতে চায় সেটাই বিষয়। তারা যদি বলে আসলাম না, আমরা ইসলাম গ্রহণ করছি, অথবা এটাও বলতে পারলো না, তারা বলে যে আমরা মুসলিম, আপনি যাচাই করবেন যে কি অর্থে, সেটা আপনি পরে যাচাই করেন, আপনি সময় দেন, কারণ আপনার হাতে এখন ক্ষমতা আছে, শক্তি আছে। সে তো বলতেছে যে আমি মুসলিম, এবার আপনি তাকে জিজ্ঞেস করেন কি অর্থে সে মুসলিম, যদি আপনার সন্দেহ থাকে। তাছাড়া যে কোনো শব্দ প্রয়োগ করার মাধ্যমে সে মুসলিম হইতে পারে, এখানে শব্দ আসলে মূল জিনিস না, কিন্তু একটা পর্যায়ে তাকে কালেমা পড়তে হবে, পড়াইতে হবে, সেটা ঠিক আছে। ইসলাম গ্রহণ করানোর যে নিয়মটা সেটা তাকে আনুষ্ঠানিকভাবে করাইতে হবে, কিন্তু তাৎক্ষণিকভাবে তার উপরে হামলা বন্ধ করার জন্য বা তাকে না মারার জন্য যে কারণ দরকার সেটা হচ্ছে এরকম স্বীকৃতি দেওয়া, সে মুসলিম হয়েছে, ইসলাম গ্রহণ করে। যেমন ওই যে কিছু সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর নেতৃত্বে কিছু বা একজন সাহাবীকে প্রেরণ করলেন বা যাকাত আদায়ের জন্য নাকি, সরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে প্রেরণ করলেন বা কিছু সাহাবীকে প্রেরণ করলেন তাদের কাছে, তো তারা সঠিকভাবে বলতে পারলো না আমরা ইসলাম গ্রহণ করেছি, তারা বলছে সবা না, আসলাম না, এটা তারা বলতে পারে না। তারপরও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত তিনি তাদেরকে হত্যা করছেন, তাদেরকে বন্দী করছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরমভাবে অসন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তিনি আল্লাহ তাআলার কাছে নিজের ওজর পেশ করছেন এবং তিনি বলছেন, আল্লাহুম্মা ইন্নী আবরাউ ইলাইক আমি আপনার কাছে ওজর পেশ করতেছি বা ওই দায় মুক্তির ঘোষণা করতেছি। খালিদ বিন ওয়ালিদ, মিম্মা সনা খালিদ ইবনুল ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যে কাজটা করেছে সেই কাজের থেকে আমি নিজের দায় মুক্তি ঘোষণা করতেছি। এটা তিনি আল্লাহর কাছে এইভাবে বলছেন। এটা খুবই স্পর্শকাতর বিষয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটাকে এইভাবে নিছেন। কারণ রাসূলকে প্রেরণ করা হয়েছে মানুষকে মারার জন্য না, মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য, তাই না? তাহলে হেদায়েতের যদি সামান্যতম সম্ভাবনা থাকে, তখন সেই সম্ভাবনাকে কাজে লাগানোর আগ পর্যন্ত, নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আপনি কি করতে পারেন না, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারেন না। তো এজন্য এই ব্যাপারটাকে এইভাবে দেখতে হবে যে শত্রুর ইসলাম গ্রহণ, এটা যে শব্দের দ্বারাই সে প্রকাশ করুক না কেন, এটা এখানে মৌলিক বিবেচ্য হবে না। তারা হয়তো সঠিকভাবে বলতে পারে না, তারা বলছে আমরা ধর্ম গ্রহণ ত্যাগ করছি, মানে স্বধর্ম ত্যাগ করছি, মানে তাদের ধর্ম পূর্বের আগের ধর্ম তারা ত্যাগ করে নতুন ধর্ম মানে ইসলাম গ্রহণ করছে, তাদের বলার উদ্দেশ্য ছিল এটা। কিন্তু তারা লা ইলাহা ইল্লাল্লাহ এটাও বলতে পারে নাই, মুসলিম আমরা হয়ে গেছি এটাও তারা বলতে পারে নাই। কিন্তু তারপরেও ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে কিভাবে দেখছে যে না, আসলে তারা যে কথাটা বলছে এই কথাটা বুঝতে হবে, তারা কি বোঝাতে চায়, কি করতে চায় আসলে। এজন্য ইসলামের এই বিষয়গুলো অত্যন্ত, এখানে কোনো প্রকার রাগ ঢাকের কোনো সুযোগ নাই, কোনো আপনার দুর্নীতির কোনো সুযোগ নাই। এক্ষেত্রে আপনি যেটাকে বলে যে নফসের তাবেদারি, নফসের তাবেদারির কোনো সুযোগ নেই, খুব আক্রোশের কোনো সুযোগ নেই। আমি যে হাদিস থেকে, বিশেষভাবে এগুলো বুখারী মুসলিমের হাদিস, সেখান থেকে আমি এই বিষয়গুলো উল্লেখ করলাম সংক্ষেপে, যে এটার শিক্ষাটা কি। এটা শিক্ষাটা হচ্ছে এটাই যে শত্রুর ইসলাম গ্রহণের মাধ্যমে যুদ্ধ বন্ধ, তার সাথে আর যুদ্ধ করা যাবে না, তাকে আর আঘাত করা যাবে না। কারণ কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা হাদিস আমরা আগে পড়ছিলাম, মুসলিম শরীফের হাদিস, উদউহুম ইলাল ইসলাম, তাদেরকে ইসলামের আহ্বান করো, যদি তারা ইসলাম গ্রহণ করে তখন কি হবে, তারা এবং আমরা সমান, মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে গেল। যখন কোনো ব্যক্তি ইসলামের অন্তর্ভুক্ত হয়ে গেল তার স্বীকৃতির মাধ্যমে, তখন সে মুসলিমদের অন্তর্ভুক্ত। একটা কথার মাধ্যমে সে এক দল থেকে আরেক দলে চলে আসলো, তার দায়িত্ব কিন্তু শুরু, শেষ না, তার দায়িত্ব কেবল শুরু হলো, পরবর্তীতে তার কর্মকাণ্ড দেখা যাবে ইনশাল্লাহ। কিন্তু লক্ষ লক্ষ মানুষ যারা ইসলাম গ্রহণ করছে রাসূল এবং সাহাবায়ে কেরামের যুগে এবং তার পরবর্তী জমানা, তারা তো এই কথার মাধ্যমে বা ছোট্ট একটা কথার মাধ্যমে ইসলাম গ্রহণ করে। তাহলে শত্রুর ইসলাম গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং এটা বরঞ্চ আপনার অনেক ফজিলতের ব্যাপার। আপনি যুদ্ধ করে হয়তো অনেক গনিমত কামাবেন, হয়তো 10 জন শত্রুকে হত্যা করে আপনি বীর হবেন, মানুষ হয়তো আপনাকে বীর বলবে, যদি এই নিয়তেও যুদ্ধ করা যাবে না।
কিন্তু আপনি কিন্তু এর থেকে বড় কিছু অর্জন করেন না। এর থেকে বড় কিছু কি? এর থেকে বড় কিছু হচ্ছে কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করে। এজন্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সর্বশেষ দিন খাইবার বিজয়ের প্রাক্কালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেন, তখন তাকে তিনি এই উপদেশ দেন, তুমি আবারও তাদের যে এলাকা আছে সেখানে গিয়ে তাদেরকে ইসলামের আহ্বান করো, যদি তোমার মাধ্যমে একজন ব্যক্তিও দ্বীন ইসলাম গ্রহণ করে সেটা তোমার জন্য এত এত লাল উট পাওয়ার থেকে উত্তম হবে। সব মানে এটা হচ্ছে সর্বোত্তম। এজন্যে ইসলামের উদ্দেশ্য মুসলিমদের উদ্দেশ্য হতে হবে, আল্লাহর উদ্দেশ্য হতে হবে মুসলিমদের উদ্দেশ্য, দ্বীনের আকাঙ্ক্ষা হতে হবে আমাদের আকাঙ্ক্ষা। তাহলে মূল আকাঙ্ক্ষা কি? যত বেশি সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করবে তত বেশি দ্বীনের আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আর এটাই হতে হবে আমাদের মুসলিমদের আকাঙ্ক্ষা। হতে পারে সে আমাদেরকে আক্রমণ করেছে, সেটা এখানে বিবেচনা, সেটা তো আমি ইসলামের জন্যই এটা শিকার হয়েছি, আমি সেটার পুরস্কার পেয়ে যাব, তাই কি না? সুতরাং এই বিষয়ে কোনো ধরনের হঠকারিতা কোনো সুযোগ নেই। এটা হচ্ছে প্রথম বিষয়, যে শত্রুর ইসলাম গ্রহণ। এই ইসলাম গ্রহণের মাধ্যমে আলহামদুলিল্লাহ আজকে দারসুল আহকামের এই পর্বে আমরা আলোচনা করলাম যুদ্ধবন্ধের কারণ, এর প্রথম পয়েন্ট শত্রুর ইসলাম গ্রহণ। তো এই শত্রুর ইসলাম গ্রহণের কিছু দিক আমরা আলোচনা করলাম। তো এই শত্রু বলতে কোন শত্রু? এটা হচ্ছে আসলি কাফেরদের কথা আমরা বলতেছি। আল্লাহ করতে যে জিহাদ, সেই জিহাদের আমরা যাদের সাথে, সেই জিহাদে যার যে সমস্ত কাফের আমাদের প্রতিপক্ষ, যে সমস্ত আসলি কাফের আমাদের প্রতিপক্ষ, আমরা মূলত তাদের আলোচনা এখানে করলাম। এরপরও তারা ইসলাম গ্রহণ কিভাবে করবে সেটার কিছু বিষয় কথা বলছে, আরো কিছু বিষয় আছে যেগুলো পরে বলবো। আর এছাড়াও আরো যে সমস্ত শত্রু আছে, কখনো মুরতাদ শাসক হতে পারে, যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সময় ছিল যারা মুরতাদ ছিল, যাকাত অস্বীকারী ছিল, তাদের ক্ষেত্রে কি হুকুম হবে, তাদের ইসলাম গ্রহণ কিভাবে সাব্যস্ত হবে, এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা পরে আলোচনা করব। বিশেষ করে এটা নিয়ে আমরা আলোচনা করব মুরতাদদের অধ্যায়েও কিছু আলোচনা ইনশাআল্লাহ আমরা করব। তো ধারাবাহিকভাবেও কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে মুসলিম নামধারী যারা আছে বা বিশেষ করে যারা মুরতাদ আছে কিংবা যাকাত অস্বীকারী আছে, তারা তাদের বিরুদ্ধে যখন আমরা কিতাল করব তখন যুদ্ধ কোন কোন শর্তে বন্ধ হবে, কখন বন্ধ হবে, কি কাজের মাধ্যমে বা কি স্বীকৃতির মাধ্যমে তাদের সাথে যুদ্ধ বন্ধ হবে, এটা একটা আলাদা আলোচনা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীন যথাযথ উপলব্ধি করে শরীয়ত আহকাম সঠিকভাবে সম্পাদন করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।